অনেক দিন ধরে আমার বাড়ি, অফিস ও আরও বিভিন্ন কাজের জন্য housekeeping, security guard, home guard এই সমস্ত বিভিন্ন সার্ভিস খুঁজছি, কিন্তু খুঁজে পাচ্ছি না। কোথায় যে পাবো?
কেন আমাদের কাছে? আমরা আপনার বাড়ি, অফিস ও নানান ধরনের কাজের জন্য আয়া, housekeeping, security guard, home guard, service boy, এছাড়াও আপনার বাড়ির যে কোনো অনুষ্ঠানের জন্য ক্যাটারিং সার্ভিস প্রোভাইড করে থাকি। আমরা সুদক্ষ কারিগর দ্বারা প্রফেশনালভাবে সমস্ত কাজ করে থাকি। আমরা অল্প পয়সায় সবথেকে বেস্ট সার্ভিস দিয়ে থাকি। তাই সুদক্ষ কারিগর, ক্যাটারিং, হোমগার্ড ইত্যাদি নানান ধরনের কাজের একটি ঠিকানা A to Z Man Power Solution and Consultancy Private Limited. এছাড়াও আমরা এই সমস্ত কাজের জন্য অনেক লোক নিয়োগ করে থাকি। তাই যারা কাজের সন্ধান করছেন, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা যাত্রাগাছি, খনি new town, Kolkata seven triple zero five nine. বিস্তারিত জানতে এখনই কল করুন নিচের দেওয়া নাম্বারে।